বাংলাদেশের দিকে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বাংলাদেশে আছে মুন্সিগঞ্জ সদর উপজেলার মাখাতি গুরুচরণ উচ্চ বিদ্যালয়ের একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। একেবারে ওপার বাংলায় ভোট ঘিরে অশান্তি, লক্ষ্মীপুরে একটি কেন্দ্রে বিএনপি শিবির দুপক্ষের উত্তেজনা। যে খবরের দিকে নজর রয়েছে, চাঞ্চল্যকর খবরের দিকে নজর রয়েছে, বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজ সকালে মুন্সিগঞ্জ সদর উপজেলার মাখাতি গুরুচরণ উচ্চ বিদ্যালয়ে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপর দুষ্কৃতীদের পিছনে ধাওয়া করা হয়, যদিও তাদের আর ধরা যায়নি, এমনটাই কিন্তু জানাচ্ছে বাংলাদেশের বেশ কিছু সংবাদ মাধ্যম। 140 কেন্দ্রে অনিয়ম, 43 কেন্দ্রে সংঘর্ষের ঘটনা ঢাকার নির্বাচন সংস্থা সূত্র বলছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছেন অধ্যাপক সুকান্ত ঘোষ। সুকান্ত বাবু, আপনাকে কেটিভি বাংলায় স্বাগত। সুকান্ত বাবু, এই যে বারংবার বাংলাদেশ উত্তপ্ত হচ্ছে, এর পিছনে মূলত কারণ কি? হাসিনা সরকারের 18 মাস পতনের 18 মাস পর আবারও বাংলাদেশ উত্তপ্ত, একেবারে ভোটকে ঘিরে, ঠিক কি চোখে দেখছেন?
তথাকথিত জুলাই বিপ্লব যখন ঘটেছিল এবং কোনোভাবে বিদেশি শক্তির একটা ভূমিকা তো রয়েইছে, আর ভারত বিরোধিতার জিগির ছিল, সেটাকেই কাজে লাগিয়ে আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল।
হুম হুম হুম
পতন বলা ভুল, শেখ হাসিনা সরকারকে জোর করে সরিয়ে দেওয়া হয়েছিল, নির্বাচিত সরকার।
হুম হুম
এবার ঘটনা, তারপর হিন্দু নিধন যজ্ঞ চলছে এবং আজকে আমরা শেখ হাসিনার গড় গোপালগঞ্জে দেখেছি, সকাল থেকেই কিন্তু লোক সেরকম নেই, ভোট পড়েনি, কারণ ওখানে কিন্তু আওয়ামী লীগকে যেহেতু ব্যান করা হয়েছে, যে গোপালগঞ্জের থেকে তো উনি দাঁড়াতেন সেখানে কিন্তু কাতারে কাতারে মানুষ ভোট দিত।
হুম হুম হুম
এবার ঘটনা সেটা নিয়ে একটা বিতর্ক রয়েছে যে শেখ হাসিনা যে ভোটগুলো করিয়েছিল সেই নির্বাচনগুলো কিন্তু গণতান্ত্রিক পথে হয়নি, ভোট কারচুপি অনেক অভিযোগ ওনার রয়েছে।
হুম
কিন্তু এন্ড অফ the day আপনি যদি দেখেন বর্তমান বাংলাদেশের রাজনীতিতে এখন কিন্তু এই একদিকে বিএনপির তারেক রহমান, আরেকদিকে জামাত, এছাড়া কিন্তু সেরকম প্রতিদ্বন্দ্বিতা নেই।
হুম হুম
এনসিপি কে কাজে লাগিয়ে জামাত কিছু ভোট, ইয়াং জেনারেশন জেন জি যারা আন্দোলন করেছিল সেই ভোটটা হয়তো করা একটু কিছুটা করতে পারবে, আর জাতীয় পার্টির ভূমিকা খুব একটা বেশি থাকছে না।
হুম
তো এই জায়গা থেকে দাঁড়িয়ে যেটা চলছে, হিন্দু হত্যা প্রতিদিনই চলছে, আর এটা চলার কারণই হলো এখন তত্ত্বাবধায়ক সরকার আছে, সেই সরকারে করণীয় খুব একটা নেই, কারণ মূলত যখন জুলাই বিপ্লব যেটা হয়েছিল সেখানে ভারত বিরোধিতার জিগির কিন্তু আমরা দেখেছি, এবং সেই কারণটাই রবীন্দ্রনাথ ঠাকুর ওখানে বাদ পড়েননি, তার মূর্তিও ভেঙে ফেলা হয়েছিল।
হুম হুম
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু মূলত এই প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু হিন্দুদের বা অন্যান্য সংখ্যালঘুদের বলেছে যে তাদের কে তারা দেখবেন, তাদের স্বার্থ রক্ষা করবেন, তাদের ইশতেহারে কিন্তু তারা লিখেছেন।
হুম হুম
এবং অন্যদিকে আপনার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা কিন্তু অত্যন্ত কনসার্ন এই বিষয়ে। তারা বলেছে যে আদৌ কি সংখ্যালঘুদের সুরক্ষা দিতে পারবে নতুন সরকার, বা কারণ জামাতের যে ইয়ে রয়েছে ইশতেহার, তাতেও কিন্তু সেরকম কিছু নেই।
হুম
আবার এদিকে আওয়ামী লীগ বলছি কেন, বিএনপির ইশতেহারও সেইভাবে কিছু নেই। কিন্তু সবাই কিন্তু আপনি দেখবেন বিএনপির ইশতেহারে বলা আছে সবার আগে বাংলাদেশ, এবং এটাও বলা আছে যে মিত্রতা করা যাবে কিন্তু প্রভুত্ব কখনোই সহ্য করা যাবে না।
হুম হুম
তো কোনোভাবে একটা বার্তা দিয়েছে বিএনপি যেটা স্থিতাবস্থা বজায় রাখার।
হুম
কিন্তু বর্তমান যে পরিস্থিতি, প্রতিদিন যখন টিভিতে ফুটে উঠছে যে হিন্দু নিধনযজ্ঞ চলছে, সেখানে দাঁড়িয়ে গণতন্ত্র কতটা কায়েম হবে, এই নির্বাচনের পরে ম্যান্ডেট কিভাবে আসবে, যদি ধরা যায় বিএনপি ক্ষমতা আসে তাহলে এটা ধরে নিতে হবে কিছুটা হলেও ভারতের ক্ষেত্রে ভালো, অনেকটাই ভালো।
হুম হুম।
এবার জামাত এলে কিন্তু, কারণ আমরা দেখেছি যে যখন প্রথম দিকে জামাত এবং বিএনপি সরকার ছিল তখন কিন্তু ভারতবর্ষের সঙ্গে কিন্তু কোনো ওরকম সুসম্পর্ক দেখা যায়নি।
ধন্যবাদ সুকান্ত বাবু আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে নজর রয়েছে, একেবারে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজ সকালে মুন্সিগঞ্জ সদর উপজেলার মাখাতি গুরুচরণ উচ্চ বিদ্যালয়ে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। একেবারে ব্যাপক বোমাবাজির অভিযোগ। লক্ষ্মীপুরে একটি কেন্দ্রে বিএনপি শিবির দুপক্ষের উত্তেজনা। ওপার বাংলায় ভোট ঘিরে রীতিমতো অশান্তি। বাংলাদেশে 140 কেন্দ্রে অনিয়ম, 43 কেন্দ্রে সংঘর্ষের ঘটনা। ঢাকার নির্বাচন সংস্থার সূত্র বলছে রীতিমতো 140টি কেন্দ্রে অনিয়মের অভিযোগ উঠছে এবং 43টি কেন্দ্রে সংঘর্ষের ঘটনা ঘটছে। ঢাকা ভিত্তিক সংবাদ মাধ্যমের তরফ থেকে জানানো হচ্ছে, বৃহস্পতিবার ভোট গ্রহণ চলাকালীন দেশের বিভিন্ন ভোট কেন্দ্র থেকে কিন্তু অনিয়ম ও বিশৃঙ্খলা ঘটনার রিপোর্ট পাওয়া গিয়েছে। সারা দেশের 140টি কেন্দ্রে অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে। এর মধ্যে 43টি কেন্দ্রে হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং 4টি কেন্দ্রে পোলিং এজেন্টদের জোরপূর্বক বের করে দেওয়ার অভিযোগ উঠছে বলেও কিন্তু জানা যাচ্ছে। রীতিমতো প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানাচ্ছেন, এদিন সকাল 8টা নাগাদ মাদ্রাসার অদূরে বিএনপি এবং জামাত সমর্থকদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। একবারে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাপক বোমাবাজির অভিযোগ। বাংলাদেশ আবারও উত্তপ্ত। বাংলাদেশ হাসিনা সরকারের পতনের 18 মাস পর কিন্তু আবারও উত্তপ্ত বাংলাদেশ। বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজ সকালে মুন্সিগঞ্জ সদর উপজেলার মাখাতি গুরুচরণ উচ্চ বিদ্যালয়ে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তারপর দুষ্কৃতীদের পিছনে ধাওয়া করলেও কিন্তু তাদের আর ধরা যায়নি, এমনটাই কিন্তু জানাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম। এবং 140 কেন্দ্রে অনিয়ম, 43 কেন্দ্রে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঢাকার নির্বাচন সংস্থার সূত্র মারফত কিন্তু জানা যাচ্ছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছেন অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র। অম্বিকেশ বাবু, আপনাকে কেটিভি বাংলায় স্বাগত। অম্বিকেশ বাবু, আবারও উত্তপ্ত বাংলাদেশ, রীতিমতো হাসিনা সরকারের পতনের 18 মাস পর আবারও ভোটকে কেন্দ্র করে উত্তপ্ত বাংলাদেশ, বিষয়টিকে ঠিক কি চোখে দেখছেন?
দেখুন, যখন 2024 সালের সম্ভবত 7 না 9 আগস্ট বাংলাদেশে যখন ঘটনাটা ঘটেছিল, একটা নির্বাচিত সরকারকে শুধু উৎখাত করা নয়, সেই মুখ্য প্রধানমন্ত্রীর বাসভবন থেকে শুরু করে যেসব অগ্নিকাণ্ড, ভাঙচুর, চুরি ইত্যাদি করা হয়েছিল, এটাকে অনেকেই সাধারণ মানুষের ক্ষোভের কথা, গণতন্ত্রহীনতার কথা এইসব বলে, উন্নয়ন ঠিকমতো হয়নি এইসব বলে সেগুলোকে বোঝানোর চেষ্টা হয়েছিল।
হুম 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 হুম
কিন্তু আসলে এর পেছনে একটা ষড়যন্ত্র ছিল এবং জামাতদের একটা বড় ভূমিকা ছিল। পরবর্তী সময়কালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরে ওখানে যে কেয়ারটেকার সরকার তৈরি হলো, তাদের সময়কালে যে ঘটনাগুলো ঘটতে থাকলো, তার থেকে এটা অত্যন্ত পরিষ্কার যে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে যেমন একটা ষড়যন্ত্র ছিল, আন্তর্জাতিক মদত ছিল, জামাতিদের একটা ভূমিকা ছিল, যারা সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল 1971 সালে স্বাধীন বাংলাদেশের নতুন করে তৈরি হয়েছিল, সেই সময় যারা বিরোধিতা করেছিল এবং শেখ মুজিবুর রহমানদের পরিবার সহ সবাইকে মানে মেরে ফেলেছিল, তারা এই ভেতরে ভিতরে এইসব ঘটনা ঘটিয়েছিল বলে পরবর্তী সময়কালে জানা যায়।
হুম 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 হুম
এবং তারপরে ইউসুফের কেয়ারটেকার যে গভর্নমেন্ট যেভাবে কাজ করছিল, তারা কার্যত জামাতিদের প্রশ্রয়ে আশ্রয়ে কাজটা করছিল।
হুম
ফলে খুব অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে, এই আশাটা ছিল না, বরং উল্টো দিকে আশঙ্কাটাই ছিল।
হুম
এবং সেটাই পরিলক্ষিত হচ্ছে নির্বাচনের দিনে বিশেষ করে।
হুম
অতএব আমরা যারা পশ্চিমবঙ্গবাসী, আমাদের ভাষা এবং ওদের ভাষা, আমাদের সংস্কৃতি ওদের সংস্কৃতি, যদিও আমাদের একসময় আমরা একই দেশের অধীনে ছিলাম, একই বঙ্গ প্রদেশের মধ্যে ছিলাম, আমরা চাই বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, আমাদের দুই বঙ্গের মধ্যে সৌভ্রাতৃত্ব সংস্কৃতির আদান প্রদান, সামাজিক অনুষ্ঠানে আদান প্রদান এগুলো আসুক।
হুম
কিন্তু তার প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে সম্পূর্ণ গণতন্ত্র ওখানে প্রতিষ্ঠিত হওয়া দরকার।
হুম
সেই গণতন্ত্রে সবাই যাতে অবাধে নির্ভয়ে ভোট দিতে পারে তার সুবন্দোবস্ত করা, এবং সেই ভোটদানের মধ্যে যে সরকারই আসুক না কেন তাতে কোনো অসুবিধা নেই, তাহলেই সেটা হবে।
হুম একদম।
আমরা স্বাভাবিকভাবে সেটাই চাইতে পারি। কিন্তু জামাতিরা যে কাজটা শেখ হাসিনাকে সরাতে পেছন থেকে ছাত্রদেরকে সামনে রেখে যে খেলাটা খেলেছিল সেটা তো পরিষ্কার হয়ে গেছে।
হুম হুম
এখন এই অবস্থায় ইউসুফ সরকারও যে কেয়ারটেকার সরকার বা তদারকি সরকারও যে খুব গণতন্ত্র ফিরিয়ে আনতে পেরেছে, অবাধ শান্তিপূর্ণ ভোটের পরিবেশ তৈরি করতে পেরেছে, সেটা আমরা কেউই বাইরে থেকে মনে করছিলাম না, সেটা আজকে নির্বাচনে ফলছে।
হুম
কিন্তু যাই হোক, তবু এর মধ্যে একটা নির্বাচন হচ্ছে। সাধারণ মানুষ নিশ্চিতভাবে শৃঙ্খলা চায়, বিশৃঙ্খলা চায় না, গণতন্ত্র চায়।
হুম
এই ধরনের খুন, অগ্নিসংযোগ, লুটতরাজ চায় না। আশা করি সেটা ধীরে ধীরে হলেও প্রতিষ্ঠিত হবে আগামী দিনে।
ধন্যবাদ অম্বিকেশ বাবু আমাদের সঙ্গে থাকার জন্য। একেবারে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের নজর রয়েছে একেবারে উত্তপ্ত বাংলাদেশের দিকে। ব্যাপক বোমাবাজির অভিযোগ উঠছে কিন্তু ওপার বাংলায় ভোটকে ঘিরে কিন্তু অশান্তি। লক্ষ্মীপুরে একটি কেন্দ্রে বিএনপি শিবির দুপক্ষের উত্তেজনা, বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজ সকালে মুন্সিগঞ্জ সদর উপজেলার মাকাতি গুরুচরণ উচ্চ বিদ্যালয়ে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপর দুষ্কৃতীদের পেছনে ধাওয়া করলেও তাদেরকে কিন্তু ধরা যায়নি। 140 কেন্দ্রে অনিয়ম, 43 কেন্দ্রে সংঘর্ষের ঘটনা। ঢাকার নির্বাচন সংস্থা সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, 140টি কেন্দ্রে অনিয়মের অভিযোগ উঠছে, 43টি কেন্দ্রে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঢাকা ভিত্তিক সংবাদ মাধ্যম সূত্র মারফত জানাচ্ছে যেমনটা, বৃহস্পতিবার ভোট গ্রহণ চলাকালীন দেশের বিভিন্ন ভোট কেন্দ্র থেকে অনিয়ম ও বিশৃঙ্খলার ঘটনার রিপোর্ট পাওয়া গিয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ রঞ্জন মুখার্জি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে টেলিফোন লাইনে রঞ্জন মুখার্জি। রঞ্জনবাবু, আপনাকে কেটিভি বাংলায় স্বাগত। রঞ্জনবাবু, এই যে বাংলাদেশ আবারও উত্তপ্ত, রীতিমতো হাসিনা সরকারের পতনের 18 মাস পর আবারও ভোটকে ঘিরে অশান্তি, জায়গায় জায়গায় উত্তপ্ত পরিস্থিতি, বোমাবাজির ঘটনা, বিষয়টিকে ঠিক কি চোখে দেখছেন?
হ্যাঁ, নমস্কার। দেখুন, প্রায় 30 বছর ধরে পাওয়ার স্ট্রাগলে থাকার পর এইবার যে ইলেকশনটা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া, সেটা একটা ব্যতিক্রম, সাধারণের ব্যতিক্রম।
হুম হুম একেবারেই।
তো হ্যাঁ, তো সেইটাতেই আমার মনে হয় যে ওরা তো এটা মানছেও না ইলেকশনটাকে বৈধ বলে, তাই জন্য নানা দিকে চারিদিকে প্রবলেম চলবে।
হুম
এবং এখানে এটা আমাদের দেখতে হবে যে জামাত, যেটা র্যাডিক্যাল ইসলামকে প্রমোট করে, এবং তাদের বাংলাদেশ 71-এ ক্রিয়েট হওয়া না হওয়াতে কোনো ফারাক পড়ে না, ওরা এখনো কট্টরপন্থী ইসলাম দ্বারা নিজেদেরকে মানে প্রচারিত করে এবং ওই ধারাতে চলতে চায়, সেটাতে তাদের যোগসাজশ আছে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানের র্যাডিক্যাল এবং আইএসআই এর সঙ্গে, তাদের ফাঁদে পড়ে গেছে।
হুম হুম
এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে ইলেকশন এটা ভাবাই যায়। আর বাকি বিএনপি এবং এনসিপি এই দুটোই ইররেলিভেন্ট হয়ে গিয়েছিল এক সময় বাংলাদেশ পলিটিক্সে।
হুম
এখন রাজনৈতিকভাবে আবার প্রত্যাবর্তন হয়েছে তারেকের, খালেদা জিয়ার ছেলের, যতদিন এক্সাইলে ছিল লন্ডনে, সে কতটা জুড়তে পারবে মাটির মানুষের সঙ্গে সেটা সন্দেহজনক।
হুম
এবং এটাতে কোনো রকমের আমার বলতে দ্বিধা নেই যে এই ইলেকশন যে সুষ্ঠু হবে না, এটা যারা ওয়াকিবহল বাংলাদেশ সম্বন্ধে তারা, আমরা সবাই এটা জানতাম যে এটা কোনোদিন একটা সুষ্ঠু একটা মানে পরিস্থিতিতে এরা ইলেকশন করতে পারবে না এবং নিরপেক্ষভাবেও করতে পারবে না।
হুম হুম হুম
কারণ এখনো বাংলাদেশে অধিকাংশ লোক আমার মনে হয় শেখ হাসিনা, মুজিবুর রহমান, আওয়ামী লীগের মানে টাইমটাকেই ভালো বলে মনে করেন এবং তাদের সঙ্গে মানসিকভাবে যুক্ত। তো এরা এই নতুন যে সমস্ত জিনিসপত্র গত 18 মাসে তারা দেখছে বাংলাদেশে, নিজেদের দেশে, তাতে তারা তিতি বিরক্ত হয়ে গেছে।
হুম
এবং এই মোহাম্মদ ইউনূস একটি অত্যন্ত কুটিল মানে মানুষ, যিনি বাংলাদেশকে একদম অধঃপতনের রাস্তায় নিয়ে যাচ্ছিলেন।
হুম
তবে আমার মনে হয় এই বিক্ষিপ্ত কিছু ঘটনা হয়েছে, এখন আমাদের ওয়েট করা উচিত, দেখা উচিত যে রেজাল্ট কিরম বেরোয় এবং তারপরে জনমানসে তার কি প্রতিক্রিয়া হয়। তো এটা এখন খুব ভোলাটাইল সিচুয়েশন, ইমিডিয়েটলি বলা যাবে না।
হুম হুম
তবে এইটুকু তো শিওর যে আওয়ামী লীগ ছাড়া ভোট, এটা মনে হচ্ছে মানে একটা ফিকে হয়ে গেছে এই ইলেকশনটা।
একেবারেই। ধন্যবাদ রঞ্জনবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। একেবারে যে খবরের দিকে নজর রয়েছে, আমাদের বাংলাদেশের দিকে নজর রয়েছে। উত্তপ্ত বাংলাদেশের পরিস্থিতি রীতিমতো ভোটকে কেন্দ্র করেই কিন্তু ওপার বাংলায় অশান্ত একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজ সকালে মুন্সিগঞ্জ সদর উপজেলার মাখাতি গুরুচরণ উচ্চ বিদ্যালয়ে এবং হাসিনা সরকারের পতনের ঠিক 18 মাস পর কিন্তু আবারও উত্তপ্ত বাংলাদেশ। 140 কেন্দ্রে অনিয়ম, 43 কেন্দ্রে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঢাকার নির্বাচন সংস্থা মারফত কিন্তু এমনটাই জানা যাচ্ছে। রীতিমতো বৃহস্পতিবার ভোট গ্রহণ চলাকালীন দেশের বিভিন্ন ভোট কেন্দ্র থেকে অনিয়ম ও বিশৃঙ্খলার ঘটনার রিপোর্ট পাওয়া গিয়েছে। সারা দেশের 140টি কেন্দ্রে অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে। এর মধ্যে 43টি কেন্দ্রে হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং 4টি কেন্দ্রে পোলিং এজেন্টদের জোরপূর্বক বের করে দেওয়ারও অভিযোগ উঠছে বলে জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সঙ্গে থাকুন।
রাজ্য থেকে দেশ সব খবরই তুলে ধরব আমরা। খবরের ভেতরের খবরটা আসলে কি, দেব তার ইঙ্গিত। দেখুন ইঙ্গিত ঠিক বিকেল 4টা 57 মিনিটে, শুধুমাত্র কেটিভি বাংলায়।
না, শুধু জেলা কিংবা রাজ্য নয়, এবার সময় সব গণ্ডি পেরিয়ে দেশ বিদেশের খবর তুলে ধরার। কি বলছে আন্তর্জাতিক বাজার, কোন দেশের কি পরিকল্পনা, না দেখা নয়, শব্দজালের বিভ্রান্ত নয়, সহজ ভাষায় দেশ থেকে বিদেশের খবর দেখাবো আমরা। সেই সব বিদেশ থেকে দেশ পেরিয়ে যা প্রত্যন্ত গ্রামের মানুষের ওপর ফেলে প্রভাব। নজর রাখুন প্রতিদিন রাত্রি 10টা বেজে 27 মিনিটে শুধুমাত্র কেটিভি বাংলায়।
ঘাসফুল না পদ্ম, খণ্ডঘোষের মানুষ কি ভাবছে আজ সদ্য? লাল মাটির টানে কাস্তে হাতুড়ি কি ফিরবে খণ্ডঘোষের ময়দানে? উন্নয়ন বনাম পরিবর্তন, খণ্ডঘোষে এবার কার গর্জন? 2026-এর বিধানসভা ভোট, খণ্ডঘোষে এবার উন্নয়নের জোর। 26-এর বিধানসভা নির্বাচন নিয়ে খণ্ডঘোষ বিধানসভার মানুষের কি মতামত, দেখুন আজ বিকেল 3টে 57 মিনিটে, শুধুমাত্র ভোট নিয়ে যত কথাতে।
হ্যাঁ রে, তুই নিজেকে কি সুন্দর ফিট রাখিস, তোর বরকে রাখতে পারিস না?
তোর দাদা জেনেছে Nature Pure rice bran oil দিয়ে রান্না করলে শরীর এমনি সুস্থ থাকে।
হ্যাঁ, সে তো ঠিকই।
শরীর চর্চার পাশাপাশি ভালো তেল দিয়ে রান্না করাটাও জরুরি, আর সেই জন্যই আমার একমাত্র choice Nature Pure rice bran oil. শরীর সুস্থ রাখার জন্য আমার পছন্দের সেরা cooking oil Nature Pure rice bran oil সম্পর্কে স্বাদ এনে দেয়।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, একেবারে মিলল না পুলিশি এসকর্ট। বেলডাঙ্গা মামলায় ধৃত অভিযুক্তদের রীতিমতো দ্বিতীয়বার অভিযুক্তদের হাজিরায় বাধা। বেলডাঙ্গা হিংসা মামলায় রাজ্য পুলিশের বিরুদ্ধে ফের অসহযোগিতার অভিযোগ তুলল এনআইএ।